যাব দীঘাতে ঘুরতে, সেই কারণে গোছাগুছি করতে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। দেখো গোছাগুছি করবো বলে আজ দুপুরবেলা ছেলেটাকে ঘুম পাড়ায়নি। শুক্রবার দিন ছিল, শনিবার দিন আমাদের ট্রেন ছিল ভোরবেলায় হাওড়া থেকে, সেই জন্য আগের দিন সমস্ত কিছু গোছাগুছি করে নিয়েছি। লাস্ট গোছাগুছি করবে তোমাদের দাদাভাই এসে এগুলোকে ঢোকাবে। আর যেহেতু ছোট বাচ্চাকে নিয়ে যাচ্ছি, সমস্ত কিছু একেবারে গুছিয়ে নিয়ে যেতে হবে, নইলে তো সমস্ত কিছু না নিয়ে গেলে তো সম্ভব নয়। আর এখানে দেখো ওগুলো অর্ধেক গোছাগুছি করে আমি রান্না করতে চলে এসেছি। অনেকটাই রান্না কমপ্লিট করে আগে সকালে কেটে কুটে রেখেছিলাম, আর এখানে আটা মেখে রেখে দিয়েছি। করতে করতে এইদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে মাছের তরকারি করবো, যেহেতু ইলিশ মাছের সেজন্য আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তরকারিটা অলমোস্ট আমার তরকারি হয়ে গেছে। ইলিশ মাছের তরকারি কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো রুটিটাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রাত্রিবেলা চলে এসেছি, একেবারে গোছাগুছি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই সব ভরে দিচ্ছে, যেহেতু ভোরবেলাতেই ট্রেন আছে। এখানে গোছাগুছি করে এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর ছেলেকে দেখেছো এখনও চোখে ঘুম নেই, এখনও ওর খেলে যেতে হবে, যেহেতু পরের দিন সকালবেলা আমাদের বেরিয়ে যেতে হবে, তাই আজকে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়ার চেষ্টা করব। চলো গুড নাইট সবাই, গুড মর্নিং সবাইকে। সকালবেলা আজকে শনিবার, দেখো সকালবেলা উঠে পড়েছি 4:19 বাজে। আর আস্তে আস্তে নিচে নামতে হবে, নইলে পাশ থেকে জানো তো এখন ছেলে তাড়াতাড়ি উঠে পড়ে আমি যদি উঠে পড়ি। আর এইদিকে দেখো এসে আগে ও দুধ বসিয়ে দিয়েছি গরম করতে, আর এদিকে ডিম সেদ্ধ যেহেতু নিয়ে যাব সেই কারণে। আর দেখো কিছু কিছু জিনিসপত্র এখান থেকে নিয়ে যাব, যেমন কলা ধুবো যেগুলো খাবে সেগুলো। আর তোমার দাদাভাইয়ের দেখো আগে ছাতুটাকে গুলে নিই। আর যেহেতু আমাদের 5টার সময় ঘর থেকে বেরিয়ে পড়বো, তাই খুব তাড়াতাড়ি যতটা পারছি তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি। এদিকে দেখো ছেলের দুধটা নিয়ে নিয়েছি, আর এইদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, প্যাকিং করে নেবো। আর এইদিকে দেখো চাটা বসিয়ে নিয়েছি, একটু চা না সকালবেলা খেলে না একেবারে মাথাটা ধরে যায়, যেহেতু একটু হালকা হালকা ঠান্ডা এখনও আছে। আর এখানে দেখো মায়ের জন্য আমার জন্য চা করে নিয়েছি, আর তোমার দাদাভাই ছাতু খেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আকাশটা কতটা বাইরে এখনো অন্ধকার হয়ে আছে। আমরা দেখো রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, এখনো অন্ধকার। আর ছেলেটাকে একটা মাথায় একটা রুমাল বেঁধে দিয়েছিলাম। সামনে দেখতে পাচ্ছ শ্বশুরমশাই যাচ্ছে। আমি চলে এসেছি একেবারে হাওড়া স্টেশনে, আমাদের ট্রেন ছাড়বে। আর এ দেখো তোমার দাদাভাই, আমি আর বাবা একটুখানি টিকিট কাটতে গেছিলো, যেহেতু প্ল্যাটফর্মে ঢুকতে হবে। আর তোমরা কেমন লাগছে আমার ব্লগটি অবশ্যই কমেন্ট করে বলবে। ঘড়িতে এখন 6:11 বেজে গেছে, আমাদের 6:40 এরকম করে ট্রেন আছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্দে ভারত এক্সপ্রেসটি চলে এসেছে, আর আমরা যাব এই ট্রেনটি করে। আর এই ট্রেনটি আমাদের চলে এসেছে।
আর ধ্রুব দেখো ওর দাদানকে পেয়ে তো ট্রেনের ভেতর থেকেই ওর দাদানের কাছে চলে যাওয়ার চেষ্টা করছে। আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে আর খুব আনন্দ লাগছে জানো তো, অনেক দিন পর আমরা তিনজনে মিলে একা একা কোথাও ঘুরতে যাচ্ছি। আগের বছর অবশ্য আমরা পুরী ঘুরে এসেছিলাম এই সময়তেই। আর এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, কিছু খেয়ে নেবো। আর এইদিকে দেখো ট্রেনে ওঠা মানেই তো একের পর এক খাবার আসে। যেমন এখানে দেখো মোচার চপ এসেছে, একটা আলুর চপ, এগুলো একটু ট্রাই করব। আর আগে তো কেক খেয়ে নিয়েছে, আর ছেলেটা সারাটা রাস্তা ঘুমোতে ঘুমোতে গেছে। আর ওর বাবা তোমাদের দেখাতে ভুলে গেছে এই সন্দেশটা কিনে এনেছিল, আর আমাদের ডিম সেদ্ধ নিয়েছিলাম। আর দেখো আমরা এখন কাঁথি স্টেশনে চলে এসেছি। এরপরই একটা দুটো স্টপেজ পরেই দেখো আমরা এখন নেমে গেছি দীঘাতে। আর খুব মজা হচ্ছে জানো তো, অনেক দিন পর ঘুরতে এসেছি তো। আর দীঘাতে এসেই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। এখন যাব আমাদের হোটেল, যেখানে আমরা উঠবো সেখানে। আমরা চলে এসেছি হোটেল শান্তিনিবাসে। আমরা প্রত্যেকবার যখনই দীঘাতে আসি না, এখানেই এসে উঠি এই হোটেলটিতে। তোমাদের দাদাভাই এখন যে সমস্ত ফর্মালিটিস আছে সেগুলো সব কিছু কমপ্লিট করে নিচ্ছে। আর ততক্ষণ দেখো আমি একটু ভিডিও করে নিলাম।
ধ্রুব কই? ধ্রুব, ধ্রুব দেখ আমার দিকে, এই দেখ কি করছো, কি করছো, বসেছো? ওঠো, এদিকে ওইদিকে।
এই রুমটি হচ্ছে এখন কদিনের জন্য আমাদের রুম, এখানেতেই থাকবো। রুমটি মোটামুটি ভালোই ছিল, রুমটি তোমার সাথে শেয়ার করলাম। আর এখন চলে যাব কতক্ষণে সমুদ্রে যাওয়ার জন্য, স্নান করতে যাওয়ার জন্য কতক্ষণে যাব। আর দেখো ওখানে তো কোনো ফোন নিয়ে যাব না, তাই ছবিগুলো একটু তুলে নিয়েছিলাম, স্মৃতি হয়ে থাকবে।
হ্যালো বন্ধু, এখন ঘড়িতে বাজে 3:20-র মতন। স্নান করে ধ্রুবকে একেবারে এখানেই হিটার নিয়ে এসেছিলাম, ইলেকট্রিক কেটলি, ওতেই ভাত চাল ডাল দিয়ে সিদ্ধ করে ওকে খাইয়ে দিয়েছি। এবার আমরা খেতে যাচ্ছি। এখন 3:20 বাজে, চলো দেখি কি পাই খাওয়া দাওয়ার।
আর যেহেতু একা এসেছি সমস্তটাই নিজেকে করতে হচ্ছে, ওকে খাইয়ে একেবারে আসতে না অনেকটা টাইম হয়ে গেল। এবার দেখো আমরা খাওয়ার জন্য চলে এসেছি। আমরা সেদিনকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, আমরা নিয়েছিলাম, ও তোমার দাদাভাই নিয়েছিল রুই থালি, আর আমি নিয়েছিলাম পমপ্লেট থালি।
কি খাবে? Cold drinks. কে খাবে কোল্ড ড্রিঙ্কস? আবার টিভি দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে কোল্ড ড্রিঙ্কস, বাবা আর ছেলে মিলে। এখনকার ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ব্লগে। টাটা।